নাবালেক অবস্থায় যে সন্তানগুলো পৃথিবীর জমিন থেকে চলে যায়, মারা যায়, হাসরের ময়দানে মা বাবার অন্যায় অপরাধের কারণে আল্লাহ পাক বলবেন, যাও জাহান্নামে যাও। কিন্তু ওই নাবালেক সন্তানগুলো মা বাবার সামনে আইসা দাঁড়ায়া বলবে, আল্লাহ, আমি আমার মা বাবাকে ছাড়া জান্নাতে যাব না, আমার মা বাবা জাহান্নামে যাবে, আর আমি বাচ্চা তার সন্তান হয়ে জান্নাতে যাব তা সম্ভব না। আল্লাহর সাথে তিনবার এইভাবে আলোচনা করবেন। কয়বার? তিনবার আলোচনা করার পরে আমার আল্লাহ ওই বাচ্চাকে অনুমতি দিবেন, যাও যাও, তোমার মা বাবাকে তুমি জান্নাতে লয়া যাও। আর একটা সুসংবাদ শোনাই দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, ফেরেশতারা যখন কোন নাবালেক সন্তানের জান কবজ করে, আল্লাহ পাক ফেরেশতাকে জিজ্ঞাসা করে, ও ফেরেশতারা, তোমরা কি আমার বান্দার কলিজার টুকরাটা ছিঁড়া লয়ে আইছো? কহ আল্লাহ লয়ে আইছি। আমার বান্দার কলিজার টুকরার জান কবজ করছো? কহা লয়ে আইছি। কয় আমার বান্দা বান্দি কি বলছে? সুবহানাল্লাহ বলে। রে ফেরেশতারা, আমার বান্দা বান্দির কলিজার টুকরা ছিঁড়ে ছিঁড়ে তোমরা নিয়ে আসছো, আমার বান্দা কি বলছে? রব্বে কারীম, তোমার বান্দা তোমার প্রশংসা করছে আর বলছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কয় তাই নাকি? কহা। তাহলে তোমরা সাক্ষী থাকো, আর আমার বান্দার জন্য, ওই নাবালেক সন্তানের মা বাবার জন্য জান্নাতে একটা বিল্ডিং বানাও। আল্লাহু আকবার। নাবালেক সন্তানের পিতামাতার জন্য জান্নাতে একটা বিল্ডিং বানাও। আমার মুসলমান ভাইরা কান খাড়া করে শুনেন, দুনিয়ার জমিনে বড় বড় বিল্ডিং গুলোর মধ্যে দেখবেন একটা নেম প্লেট আছে, রহিমা বিলা, কলিমুদ্দিন বিলা, সলিমুদ্দিন বিলা, আছে না নাই? আমার আল্লাহ সেই জান্নাতের বিল্ডিং গুলোর কি নাম দিবেন? হাদিসে এসেছে, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দার কলিজার টুকরাটা তোমরা দুনিয়ার জমিন থেকে ছিঁড়া নিয়ে আসছো। আমার বান্দা বেসবর হয় নাই, সবর করেছে, ধৈর্য ধারণ করেছে, আমার প্রশংসা করেছে, ইন্না লিল্লাহ পড়ছে। আমার বান্দার জন্য জান্নাতে একটা বিল্ডিং বানাও, আর এই বিল্ডিং এর নাম দিয়ে দাও বাইতুল হামদ। সুবহানাল্লাহ। সাম্মুহু বাইতাল হামদ, হাদিসের শব্দ সাম্মুহু বাইতাল হামদ, আমার এই বান্দার বিল্ডিং এর নামটা দিয়ে দাও বাইতুল হামদ। এই বাইতুল হামদ নামক জান্নাত আপনারা পেয়ে গেছেন যাদের সন্তান নাবালেগ অবস্থায় মারা গেছে।
মা মিন মুসলিমিন ইয়ামুতু লাহু সালাসাতুম মিনাল ওয়ালাদি, যেই মুসলমানের তিনটা নাবালেক সন্তান মারা গেছে, কয়টা? এ জোরে বলেন কয়টা? মা মিন মুসলিমিন ইয়ামুতু লাহু সালাসাতুম মিনাল ওয়ালাদি লাম ইয়াবলুগুল হিনসা, এখনো সে বালেগ হয় নাই, নাবালেক অবস্থায় যে নারী পুরুষের তিনটা নাবালেক সন্তান নাবালেক অবস্থায় শিশু অবস্থায় মারা গেছে, ইল্লা তালাকাউহু মিন আবওয়াবিল জান্নাতিস সামানিয়াতি আইহা শাআ, আমি আল্লাহ পাক তার জন্য ওই মা বাবাকে যারা সবর করছে এমন মা বাবার জন্য জান্নাতের 8 দরজা খুলে দিব। যে সমস্ত সন্তান মারা গেলে, নাবালেক সন্তানের মৃত্যুতে যে সমস্ত পিতামাতা ধৈর্য ধারণ করেছে তাদের জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিবেন কে? এ জোরে বলেন না, তাদের জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিবেন কে? যেই দরজা দিয়ে বান্দা আল্লাহ জান্নাতে যাইতে চাইবে, আল্লাহ পাক ওই দরজা দিয়ে তাকে জান্নাতে প্রবেশ করাবে। তাহলে যাদের সন্তান মারা গেছে তাদের কোনো আর আফসোস আছে? এ জোরে বলেন, আফসোস আছে? এখন প্রশ্ন করতে পারেন, হুজুর আপনি তো হাদিস শোনালেন যার তিনটা সন্তান মারা যায় ওই ব্যক্তির কথা না, পয়গাম্বর বলছেন একটা দুইটা সন্তান মারা গেলে তাদের অবস্থা কি, তাদের ব্যাপারেও হাদিস আছে। আলহামদুলিল্লাহ বলেন। এগুলো শোনাইবার টাইম আমার কাছে নাই, সামনে আরো কথা আছে। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে একটা সন্তানও যদি নাবালেক অবস্থায় মারা যায়, দুটো সন্তান মারা যাক বা তিনটা সন্তান মারা যাক, আপনার জন্য জান্নাতে একটা বিল্ডিং তৈরি হবে। সাম্মুহু বাইতাল হামদ, সাম্মুহু বাইতাল হামদ, ওই বিল্ডিং এর নামটা হবে বাইতুল হামদ। আল্লাহ পাক হাসরের ময়দানে বলবে, বান্দা, নাবালেক অবস্থায় তোর কলিজার টুকরাটা ছিঁড়ে ছিঁড়ে আমি নিয়ে এসেছি, তুই সবর করেছিলি, তুই ধৈর্য ধারণ করেছিলি, তোর জন্য বাইতুল হামদ নামক এই প্রাসাদটি আমি বানায়া দিলাম। যা বান্দা যা, চিরকাল তুই এই সন্তানের উসিলায় বাইতুল হামদের ভিতরে তুই চিরকাল তুই আরাম কর। তাহলে 5 নম্বর সফল ব্যক্তির তালিকায় তারা নাবালেক অবস্থায় যাদের সন্তান মারা গেছে। আল্লাহু আকবার বলেন, এ জোরে বলেন না আল্লাহু আকবার। 6 নম্বরে বলি, 6 নম্বরে হলো ওই সমস্ত মুজাহিদ যারা নিজের জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত, অর্থাৎ নিজের জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় দুশমনের সাথে মোকাবেলা করে।
6 নম্বরে ওই মুজাহিদের জন্য আল্লাহ পাক 8টা জান্নাতের দরজা খুলে দিবেন। যেই দরজা দিয়ে সে ইচ্ছা ওই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে যেতে পারবে। তাহলে 6 নম্বরে ওই মুজাহিদ যিনি নিজের জীবনের সর্বাত্মক দিয়া, জান দিয়া, মাল দিয়া, জীবনের সর্বস্ব চেষ্টা করে যিনি আল্লাহর রাস্তায় জিহাদ করে, ওই বান্দার জন্য 8টা জান্নাতের দরজা খুলে দিবেন কে? এ জোরে বলেন না, খুলে দিবেন কে? এই হাদিসটিও মুসনাদে আহমদ কিতাবে এসেছে। এই হাদিসটি হচ্ছে 17,657 নম্বর হাদিস। 17,657 নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ারাজুলুম মুমিনুন কারাফা আলা নাফসিহি মিনাজ যুনুবি ওয়াল খাতায়া। এমন মুমিন যে মুমিন অনেক গুনাহ করে ফেলেছে, ভুল ত্রুটি করে ফেলেছে, এমনকি জীবনের শেষ প্রান্ত পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত জিহাদ করছে। কি আগ পর্যন্ত? জোরে বলেন, কিসের আগ পর্যন্ত? হাত্তা ইযা লাকিয়াল আদুওয়া কাতালা হাত্তা ইউকতালা, যার মুলাক্কাস তরজমা হচ্ছে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। আল্লাহর নবী সরকার দু জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুহিয়াত যুনুবুহু ওয়াল খাতায়াহু, এই জিহাদ করাটাই তার জীবনের সব গুনাহ মুছে দিবে। সুবহানাল্লাহ বলেন। কথা কি বুঝতে কষ্ট হচ্ছে? মুহিয়াত যুনুবুহু, আল্লাহ পাক তার গুনাহ মুছে দিবেন, ওয়াল খাতায়াহু, ভুল ত্রুটিও আল্লাহ পাক মুছে দিবেন। কেন জানেননি? ইন্না সাইফা মাহাউন লিল খাতায়া, ইসলামের জন্য মুজাহিদের তরবারি, এটা এমন একটা তরবারি। ইন্না সাইফা মাহাউন লিল খাতায়া, মুজাহিদের তলোয়ার গুনাহ মোচন করে দেয়। আল্লাহু আকবার। এবার আল্লাহর নবী বলেন, ওয়া উদখিলা মিন আই আবওয়াবিল জান্নাতি শাআ, উদখিলা তাকে প্রবেশ করানো হবে আর জান্নাতের যেই দরজা দিয়া তার মন চায় সেই দরজা দিয়ে তাকে জান্নাতে প্রবেশ করানো হবে। আল্লাহু আকবার। তাহলে 6 নম্বরে ওই মুজাহিদ, যেই মুজাহিদ জীবনের শেষ প্রান্ত পর্যন্ত আল্লাহর রাস্তায় জিহাদ করে। আর জিহাদের কথা বললেই তো জঙ্গি, অথচ নামাজ যেমন ফরজ, জিহাদ করাও ফরজ। কি বলেন, ঠিক না বেঠিক? ওই যুবকরা ঠিক না বলে জিহাদ করবো কেডা? বুড়ারা? কি এ জোরে বলেন, ঠিক না বেঠে?
আমার মুসলমান ভাইরা, তাহলে 6 নম্বর সফল ব্যক্তির তালিকায় ওই মুজাহিদ যিনি নিজের জানমাল দিয়ে আল্লাহর রাস্তায় জীবনের শেষ প্রান্ত পর্যন্ত যুদ্ধ করে, দুশমনের মোকাবেলা করে, এমন দুশমনের সাথে মোকাবেলা করনেওয়ালা মর্দে মুমিনের জন্য আল্লাহ পাক জান্নাতের 8 দরজা খুলে দিবেন। আল্লাহু আকবার।